রেল স্টেশন এলাকার অসহায় ও পথবাসী মানুষের পাশে দাঁড়াতে শীতবস্ত্র বিতরণ করেছেন সিলেট পলিটেকনিক ইনস্টিটিউট ছাত্রদলের উদীয়মান নেতা আল সাইমুম আহাদ। রাতে আয়োজিত এই মানবিক কার্যক্রমে শতাধিক পথশিশু ও দুস্থ মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। শীতের তীব্রতা বাড়তে শুরু করায় সুবিধা বঞ্চিত মানুষের কষ্ট লাঘবের লক্ষ্যেই এই আয়োজন করেন ছাত্রদল নেতা আল সাইমুম আহাদ। তিনি প্রত্যেককে নিজ হাতে শীতবস্ত্র তুলে দেন এবং তাদের খোঁজখবর নেন। কর্মসূচিতে উপস্থিত ছিলেন কামিমতান আহমেদ কাউসার, খালেদ মাহমুদ পরশ, পিয়াস মাহমুদ শুভ, তাহসান খান, রিয়াদ হোসেন, আশরাফুল কবির, মাসুম পারভেজ শুভ, সুলাইমান খান, সিহান আহমেদ, শিফাত আহমেদ সহ সিলেট পলিটেকনিক ইনস্টিটিউট ছাত্রদলের অন্যান্য নেতৃবৃন্দ। মানবিক এই উদ্যোগ সম্পর্কে আল সাইমুম আহাদ বলেন, ছাত্রদল শুধু আন্দোলন সংগ্রামের সংগঠন নয়, মানবতার সেবাই আমাদের মূল অঙ্গীকার। শীতের রাতে কোনো মানুষ যেন কাপড়ের অভাবে কষ্ট না পায়, এটাই আমাদের ক্ষুদ্র প্রয়াস। সাধারণ মানুষের সুখ দুঃখে পাশে দাঁড়ানোই আমাদের রাজনীতির মূল শক্তি।